হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। আর দুষ্টুমি না করে ঝটপট পড়তে চলে আসো। চলো শুরু করি। তাই রে নাই রে না। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না। দেখো সোনারা, এই হলো তাঁতির বাড়ি। তার বাড়ির সামনে তাঁতি দেখো কাপড় বুনছে, দেখেছো? আর এখানে তাঁতির বাড়ির সামনে কোলা ব্যাঙ বাসা করে আছে, আর তার একটা ছাতাও রেখেছে। দেখো ছাতাটি কত সুন্দর নকশা করা। দেখো সে সারাদিন খায় দায় আর গান করে। কিরকম গান করে, ঘ্যাঙর ঘ্যাঙর ঘ্যাং, আর তাই রে নাই রে না। আর এখানে কত সুন্দর কচি কচি ঘাস হয়ে আছে, দেখো তোমরা। সে এখানে বাসা করেছে। তার গায়ের রং দেখো সবুজ আর সোনালি, আর মুখটি দেখো কত সুন্দর লাল, আর চোখগুলো মিটমিট করছে, দেখেছো? আর তাঁতির ঘরটি কত সুন্দর, খড়ের ছাউনি আর লাল লাল রঙের, দেখেছো তাঁতির ঘরটি কত সুন্দর। আর এই রাস্তাটি হলো তাঁতির ঘরে যাওয়ার রাস্তা, দেখো। তাহলে চলো আমরা তাহলে ছড়াটি আরেকবার পড়ে নেই। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না। চলো এরপরে কি আছে? এরপরে কি আছে? কি আছে? হাট্টিমা টিম টিম, হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। দেখো এই হলো দুটো হাট্টিমা টিম টিম। দেখো দুজনে মিলে ডিম পেড়েছে, সাদা সাদা ডিম পেড়েছে। তাদের শিংগুলো দেখো খাড়া খাড়া শিং, দেখেছো? একে দেখতে হলুদ রঙের আর একে দেখতে গোলাপি রঙের, দেখেছো? আর এর পাখনাগুলো সাদা আর এরগুলো দেখো লাল রঙের, একটু হালকা লাল রঙের। দেখো তারা ফাঁকা মাঠে লুকিয়ে লুকিয়ে ডিম পেড়েছে যাতে কেউ না দেখতে পায়, তাই তো? আর এখানে কত সুন্দর তাল গাছ হয়ে আছে দেখো, মাঠের মধ্যে কত ঘাস হয়ে আছে, ছোট ছোট কচি কচি ঘাস হয়ে আছে। দেখো সোনারা, দেখেছো? তাদের চোখগুলো দেখো কি বিকট বিকট, দেখলেও কেমন ভয় করবে, তাই না? তাদের খাড়া খাড়া ঠোঁট দেখো, আবার তাদের কুলোর মতো কানও আছে দুটো করে, দেখো সবাই ভালো করে। চো সোনারা, এদের পাগুলো আবার হাঁসের মতো, দেখো তোমরা। চলো তাহলে আমরা ছড়াটি আরেকবার পড়ে নেই। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম, আহা হাট্টিমা টিম টিম।
তো আমার ছোট্ট সোনারা, দেখো এখানে আবার আকাশে মেঘও উঠেছে, দেখেছো? তো সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরপরে যখন আমি নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নতুন ছড়ার ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, bye bye.